গণমাধ্যম এসেছে অনেক অজানা কথাই আসলে আপনারা জানেন না এবং অনেকেই জানে না এবং সেটা কখনো ইতিহাসের সামনে আসবে কিনা সেটাও আমরা জানি না সালাউদ্দিন ভাইকে পাশে থাকার ফলে আসলে এই কথাগুলো মনে পড়ছে যে এই আন্দোলনে বিশেষ করে দেশের বাইরে থাকলেও সালাউদ্দিন ভাইয়ের সাথে আমি এবং আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান আমি জেলে যাওয়ার আগ পর্যন্ত কোথায় ছাত্রদের কে সম্পৃক্ত করতে হবে কোথায় যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল কারণ তাদের যে সারাদেশের নেতা করবে কোথায় যুবদলের সহযোগিতা লাগবে কোথায় কি করতে হবে ছাত্রদল কিংবা বিএনপির মূল দল যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে শালউদ্দিন ভাই আমাদেরকে সম্পৃক্ত করে দিয়েছিলেন যে রাশেদ কিংবা নূর যেভাবে বলে যেখানে আপনারা ওদেরকে সাপোর্ট করেন এইগুলো বলতে গেলে আধা ঘন্টা লাগবে বিস্তারিত কথা বলা বিশেষ করে একটা খালি ঘটনা একটু শেয়ার করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রকারের তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদেই সেই দিনে আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতেই কিন্তু সালাউদ্দিন ভাই সাথে আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে এইখানে সংগঠিত শক্তি হিসেবে ছাত্র দল এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে এবং সালাউদ্দিন ভাই সাথে সাথে ছাত্র দলের সভাপতি সেক্রেটারিকে বলেছেন এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীর যেন আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরেরও সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম একদিনের ঘটনা না এরকম যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনেই আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারে সামনের দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গাইড করেছে সহযোগিতা করছে ঢাল হয়েছিল এই আমরা বলছি যে যে যারা আসলে এই গণ যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা ছত্রিশ দিনের কোনো আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তাহলে এটা অনেকের প্রতি অবমূল্যায়ন করা হবে এটা ঠিক দশ পনেরো দিনের কোন আন্দোলন কিংবা ছত্রিশ দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ তিতিক্ষা এবং সংগ্রামের ইতিহাস রয়েছে বিশেষ করে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দু হাজার এই নয় সাল থেকেই বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে গুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেককে এখনো তার তাদের পরিবার খোঁজ জানে না তাদের কোনো সুনির্দিষ্ট অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা হয়তো আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে বিশেষ করে আপনাদের একজন সহকর্মীর কথা উল্লেখ করেছেন সাংবাদিক সাগর রনির কথা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শাহরাক খাতুন তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সাগর রুণীর হত্যাকাণ্ডের বিচার হয় নাই এমনকি এই সাগর রুণীর হত্যাকাণ্ডের এই মুভমেন্টকে ব্যবহার করে ইকবাল সুহান চৌধুরীরা প্রধানমন্ত্রী বিশেষ উপদেষ্টা হয়েছেন সুযোগ সুবিধা নিয়েছেন কিন্তু সাগর হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর সোচ্চার ছিলেন না উপদেষ্টার পর থেকে আমি সালিনে শেয়ার করছিলাম যেহেতু তিনি দেশের বাইরে ছিলেন অনেক কথা জানেন অনেক ঘটনা হয়তো তার একেবারে সব এখনই এই অল্প সময়ের মধ্যে দেখা সাক্ষাৎ করে সবকিছু জানা সম্ভব হয় নাই এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে এসেও আমরা সম্মুখীন অতিথি কে হবে সেটা লিখে দিতে হবে এবং এমনকি প্রোগ্রামের আগের দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তো এই প্রেস ক্লাবের মতো জায়গায় এই ধরনের অনাচার অবিচারের শিকার এটা তো আমরা প্রত্যাশা করি নাই এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চাই সাংবাদিকরা সেই অতীতের যে দলদাস ভূমিকা সেখান থেকে বের হয়ে আসুক যেটা সংগঠনের সাধারণ সম্পাদক রায়হান ভাই বলেছে যে কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিক আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটাকে পজিটিভলি বা সেটা বাহাবা দিচ্ছে কেন সে আমার একটা কথা বলেছে যে যারা মাঠের কর্মী সংবাদকর্মী তাদের একটা সীমাবদ্ধতা আছে কারণ আমাদেরকে বলতো যে ভাই অনেক নিউজ আমরা হাউজে জমা দেই কিংবা আমরা ভিডিও করে নিয়ে যাই এখন এটা প্রচার করবে কিনা ওইটা তো হাউজের পলিসি কারণ আমরা ধরতাম কি খবর আপনি আসছেন আপনাদের গণমাধ্যমে নিউজ হয় না এটাও হচ্ছে যে যারা মাঠের সংবাদ তারা তো নীতি নির্ধারণই পর্যায়ে না কাজী স্ক্রোলটা কি হবে নিউজটা কি হবে কোন বিষয়টাকে কীভাবে উপস্থাপন করা হবে এবং সবচেয়ে মানে হাস্যকর বিষয় অনেক টক শুনতে যেতাম আমি দেখতাম যে ওই দিক থেকে টক ব্যাট হয়তো তাকে গাইড করতেছে লাইক বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে তাকে কিভাবে হেনস্থা করা যায় আমাদেরকে কিভাবে হেনস্থা করা যায় তো এয়ার থেকে একটু সাইড থেকে শোনা যায় যদি বলতেছে যে হ্যাঁ ওকে এই কোশ্চেনটা ধরেন তাকে এই বিষয়ে জিজ্ঞেস করেন তো টেলিভিশন প্রোগ্রামগুলো কিছু কিছু প্রোগ্রাম প্রডিউসার কিংবা উপস্থাপকরাও এত হচ্ছে দলদাস ভূমিকা নিয়েছেন যার ফলে ওই প্রোগ্রামের আসলে আপনার সার্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতা বিশেষ করে ধরেন একাত্তর টিভি সময় টিভি আপনারা দেখেছেন কি ধরনের নিউজ প্রকাশ করেছে আমার নাম্বারটা পাবলিক আমরা যারা রাজনীতি তাদের নাম্বার অনেকের কাছে আছে কে একজনে মেসেজ করেছে আমি জানি না মালয়েশিয়ার নাম্বার থেকে যে আপনাকে যে অস্ত্রের চালানটা পাঠিয়েছিলাম সেটা খালাস হয়ে গেছে পরবর্তীতে এর চেয়ে ভালো অস্ত্র দেব পাঠাইছে কি আমিও জানি না সেই স্ক্রিনশট নিয়ে সময় টিভি নিউজ করেছে যে ভিপি সাথে কুকি চিনের সম্পৃক্ততা কুকি সিনের জন্য অস্ত্র আনছেন চিন্তা করেন এখন এই সময় টিভি স্ক্রিনশটটা কোথায় পেয়েছিল একাত্তর টিভি যেই ধরনের প্রোগ্রাম করেছে এখন যদি সময় টিভি বা একাত্তর টিভির পলিসি চেঞ্জ আবার হয়তো আবার পরিবর্তিত কোনো প্রেক্ষাপট হইলে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে কিন্তু আমরা অনুরোধ করব এই গণ অভ্যুত্থান আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা হেলায় ফেলায় নানষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় এবং এই গণঅভ্যুত্থানে শুধুমাত্র গুটি কয়েক ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকা এটা না সারা দেশে বাংলাদেশের ইতিহাসে ঊনষাটীর গণঅভ্যুত্থান অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু বাংলাদেশের ইতিহাসে তো এই ভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত কোনো গণ আন্দোলন কিংবা গণঅভ্যুত্থান অতীত হয়েছে কিনা আমার জানা নাই সিনিয়ররা থাকলে তারা বলবেন এই সময় দেখেছেন এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যেও তারপরে এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিলাম পাশে ফাঁসুর ফুসুর করে বলছে ভাই আন্দোলন একটু ঝিমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললেন মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ দশ ধাক্কা দিতে বলেন কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি খসরু ভাই রিজবি ভাই যে আমাদের সেক্রেটারি আমরা একই প্রিজন মেনেছিলাম আমরা এই গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে তাদের দেখি প্রিজন ব্যাংক থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার সাত থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদেরও জীবনের ঝুঁকি ছিল তো এই পরিস্থিতির মধ্যেও যে তারা ঝুঁকি নিয়ে কাজ করেছে সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু সুবিধা ভোগী তারা বেল মিলা তারা জামাতমাত্র কোনো রাজনৈতিক বলে না আমি মনে করি তারা সুবিধাভোগী এখন বিভিন্ন হাউস দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক ট্যাগকে হাউস থেকে বের করে দেওয়া চাকরিচ্যুত করা এই ধরনের অপ্রচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই অভ্যুত্থানের পরেও যদি আমরা একটা মুক্ত গণমাধ্যম হিসেবে উপস্থাপন করতে না পারে সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না নিশ্চিত করতে তাহলে এই গণভুত্থানের মূল্যটা কোথায় রাজনৈতিক সংগঠনগুলো করে সাংবাদিক সংগঠনগুলো আমি অনুরোধ করব যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন আপনাদের একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু এই পেশার মধ্যে রাজনীতিকে ঢুকাই না এই পেশার মধ্যে রাজনীতিকরণ করে আওয়ামী লীগ গণমাধ্যমগুলোকে কি করেছে আপনারা দেখেছেন পরিস্থিতি সবসময় একরকমের থাকবে না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা চাই অন্তত গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত অফিস থেকে ফোন দিয়ে এই নিউজটা সরান লাগবে ওকে একটু ডাকা যাবে না এই নির্দেশনা তাদেরকে দেওয়া হবে না এবং বিশেষ করে আজকের এই সংগঠনের যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছেন অনেকদিন ধরে আমাকে বলেছেন আমি তাদের সাথে সম্পৃক্ত আছেন এবং আমি বলেছি যে বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের পাশে আমার সহযোগিতারা পাবেন এখানে কোনো রাজনীতিকে আমরা দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই। অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরও অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার একটা কথা আপনি এখানে বলতে পারেন যে ভাই আপনি পজিশন চেঞ্জ করতেছেন আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আকসিন ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরও জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময়ে এখন জানুয়ারি মাস আরো আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার যতটুকু করবেন সেই সংস্কারের বৈধতা কেন দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকারের কিছু আমরা দাবি জানায় যে তারা ইনিশিয়েটিভ গুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতা দিবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার্ন ছাড়া যদি তারা কিছু মনমত প্রস্তাবনা দিয়ে যায় কিছু সংস্কার করতে চায় সেটা কিন্তু পরবর্তী সরকার টিকবে না আমরা বারবার শুন থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা সংস্কারগুলো গুলো করুন জুলাই গণ ঘোষণাপত্র আমরা বলেছিলাম দেয়া প্রয়োজন সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রভাবে আমি মনে করি শুধু জুলাই গণঅভ্যুত্থান না যত 16 বছরের ফ্যাসিবাদের আমলে যারা নিস্পেশিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে শত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্র পর্যায়ে থেকে সম্মাননা জানানো জুলাই গণঅভ্যুত্থানের যদি ঘোষণাপত্র দেওয়া হয় সেটা অবশ্যই গণতান্ত্রিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণাপত্র অবশ্যই এই 16 বছরের আচ্ছা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকেই যে একটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন আবার আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই আমাদেরকে দাওয়াত করে সম্মানিত করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং আপনাদের যে কোনো কর্মসূচিতে আমার এবং আমাদের দলের গণ অধিকার প্রশ্নের সমর্থন আপনাদের সাথে থাকবে সাংবাদিকদের অধিকার আদায় আমরাও বদ্ধপরিকর এইটুকু আপনাদেরকে